আজকের ভিডিওতে এমন কিছু তথ্য আপনাদেরকে দেবো বন্ধু, আপনি আগে কখনো জানতেন না, ইউটিউবে কোথাও আপনি এই তথ্য খুঁজেই পাবেন না। যৌন রোগের মতো জটিল একটি রোগ দূর করে আপনার হাতের নাগালে পেয়ে যাবেন বন্ধু, অতীব সহজ একটি জিনিস। স্ত্রী সহবাসের টাইম বৃদ্ধি করার জন্য অনেকে হাজার হাজার টাকা জলে ফেলে দিয়েছেন, কানা করি উপকার পান নাই। আজকের ভিডিওটি সেসব ভাইদের জন্য। এই ভিডিও যদি আপনি পুরা দেখতে পারেন এবং অক্ষরে অক্ষরে পালন করতে পারেন, আমি হান্ড্রেড পারসেন্ট গ্যারান্টি দেব আপনার সহবাসের টাইম যথেষ্ট পরিমাণে বৃদ্ধি পেয়ে যাবে বন্ধু। স্ক্রিনে যে ভেষজটি দেখছেন বন্ধু, এই ভেষজটির নাম ছোলা। হয়তো বা আপনি অনেক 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 বার দেখেছেন, কিন্তু এর জটিল একটি কাজ রয়েছে। ভিডিওটি দেখার পরে আপনি বলতে বাধ্য হবেন যে এটা আপনি আগে কখনোই জানতেন না। স্ক্রিনে যে বীজটি দেখছেন, এই বীজটির নাম ছোলা। এটি যৌন রোগের জম। আমি যেভাবে বলবো ওরকম ভাবে যদি আপনি সেবন করতে পারেন, আপনার পুরনো জটিল যৌন রোগ স্থায়ীভাবে সেরে যাবে। এটি শুধু যৌন রোগ দূর করতে সক্ষম এমনটা নয় বন্ধু, যাদের হজম শক্তি দুর্বল হয়ে গেছে, যাদের রক্তে চর্বির পরিমাণ বেড়ে গেছে, যাদের হাড় দুর্বল, শরীরে এনার্জি তেমন পায় না, তারা এখান থেকে যথেষ্ট ভালো বেনিফিট পেয়ে যাবে। স্ত্রী মিলনের টাইম বৃদ্ধির জন্য ছোলা যেভাবে সেবন করবেন, যেটি হচ্ছে যে আপনি কিছু পরিমাণ ছোলা চব্বিশ ঘন্টা পানিতে ভিজিয়ে রাখবেন বন্ধু। এরপরে ছোলাটি অন্য একটি বাটিতে উঠায় নেবেন, সেখানে হালকা হালকা পানি দিয়ে ঢেকে রাখবেন। তিন দিন পরে দেখবেন যে প্রত্যেকটি ছোলা শিকড় গজিয়েছে। এই ছোলাটি সংরক্ষণ করে একটি বাটিতে সুন্দর করে রেখে দিবেন বন্ধু। প্রত্যেক দিন সকালে খালি পেটে এক মুঠ করে ছোলা, ট্যাগযুক্ত ছোলা, এক মুঠ করে আখের গুড়, এই দুইটি একসঙ্গে মুখে দিয়ে চাবিয়ে খেয়ে ঠান্ডা জল সেবন করবেন বন্ধু। এভাবে বেশি না, আপনি তিন সপ্তাহ সেবন করবেন। আশা করি তিন দিনের মধ্যে আপনি দ্রুত বীর্যপাত দূর হয়ে যাবে, সহবাসে যথেষ্ট পরিমাণ টাইম পাবেন। আজকের ভিডিওটি এ পর্যন্তই, সে পর্যন্ত ভালো থাকবেন, আল্লাহ হাফিজ।